সিগন্যাল সিস্টেম নিয়ে প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন অটো সিগন্যাল সিস্টেম ছিল না, ম্যানুয়াল সিগন্যাল সিস্টেম কেন ছিল, প্রশ্ন মুখ্যমন্ত্রীর। এই প্রশ্ন আগেই তুলেছিল Zee 24 Ghanta. এবার মুখ্যমন্ত্রীর মুখেও সিগন্যাল প্রসঙ্গ।
Why the manual? Now there is no system for manualism. Now everything is technical, modern. It is a highly technical. Even in my time, there are so many, more than few lakhs, few thousands, I think, more than 2 lakhs. This unmanned level crossing. And I gave manned level crossing to so many thousands. And we gave a period that within this time it will be completed. I do not know what is the situation. Now nobody knows about the any incident. Earlier there was no such system. Now every system is there, but nobody is there to taking care.
গাফিলতিতেই কি রেল দুর্ঘটনা? কার ভুলে রেল দুর্ঘটনা? Zee 24 ঘন্টার হাতে এক্সক্লুসিভ তথ্য, রেলের ইন্টারনাল মেসেজ Zee 24 ঘন্টার হাতে।
প্রশ্ন উঠছে যে কিভাবে এই দুর্ঘটনা ঘটলো এবং যেখানে গাফিলতির চিত্র সেটা স্পষ্ট হয়ে যাচ্ছে, যেটা রেলের তরফ থেকে কোনোভাবেই অস্বীকার করার কোনো জায়গা নেই। প্রশ্ন হচ্ছে যে মালগাড়ি চালককে ক্লিয়ারেন্স কে দিয়েছিল? ঠিক এই জায়গাটায় যেখানে এই TA 912 যখন দেওয়া হয়েছে অলরেডি kanchanjunga express কে, সেখানে ওই একই লাইনে 8:42 এই মালগাড়ি যে গেছে, মালগাড়ি যে রাঙাপানি স্টেশন ছেড়েছে, তাকে ক্লিয়ারেন্স দেওয়া হয়েছে, তাকে TA 912 এই ফর্ম দেওয়া হয়েছে। সেই ফর্মের ভিত্তিতে সে 912, সে TA 912 form নিয়ে সে ওই লাইনে এগিয়ে গেছে। পরবর্তী স্টেশনের ক্লিয়ারেন্স ছাড়া TA 912 form দেওয়া হয় না। kanchanjunga express দাঁড়িয়ে থাকায় লাইন ব্লক ছিল। অর্থাৎ আমি যেটা বোঝাতে চাইছি যে রাঙাপানি স্টেশন থেকে এসে যে লাইনে এই kanchanjunga express দাঁড়িয়ে রয়েছে, তারপর রানীপাত্র স্টেশন, যখন আগের স্টেশন থেকে যখন দেওয়া হয় ক্লিয়ারেন্স, তখন পরের স্টেশনের ক্লিয়ারেন্স ছাড়া দেওয়া হয় না। অর্থাৎ এখানে একটা বড়সড় কমিউনিকেশন গ্যাপ থাকার কথা সেটাই স্পষ্ট হচ্ছে, যেটা রেল কর্তৃপক্ষ শুধুমাত্র মালগাড়ি চালকের ওপর দিয়ে দায় এড়াতে পারে না। কেন ওই লাইনে kanchanjunga express দাঁড়িয়ে থাকা সত্ত্বেও পেপার লাইন ক্লিয়ারেন্স দেওয়া হলো ওই মালগাড়িকে? এই প্রশ্নের উত্তর এখন অবধি অধরা। এবং খুব ইন্টারেস্টিংলি এই যে ইন্টারনাল মেসেজ এসেছে, সেই মেসেজে এই জায়গাটায় একটা সাইলেন্স রয়েছে, একটা নীরবতা রয়েছে, এবং এই নীরবতাটাই হচ্ছে এই সমস্ত রহস্যের উৎসস্থল। তাহলে কি মালগাড়ি একই লাইনে এগোলো কিভাবে? ঠিক এই প্রশ্নটাই উঠছে যে যদি kanchanjunga express দাঁড়িয়ে থাকে তাহলে মালগাড়ি ওই লাইনে যাবে কি করে? পেপার লাইন ক্লিয়ারেন্স তো দেওয়া হয়েছে, রাঙাপানি স্টেশন থেকে পেপার লাইন ক্লিয়ারেন্স যে দেওয়া হয়েছে, TA 912 form যে দেওয়া হয়েছে, সেটা এই ইন্টারনাল মেসেজে উল্লেখ করা আছে। অর্থাৎ রাঙাপানি স্টেশন ছাড়া পর্যন্ত অন্তত মালগাড়ি সেটা যা পদ্ধতি ছিল TA 912 সেটা নিয়েই সে এগিয়েছিল। এরপর কি, যদি অটোমেটিক সিগন্যালিং সিস্টেম কাজ না করে তাহলে সব সিগন্যাল লাল হয়ে যায়। অর্থাৎ ধরে নেওয়া গেল যে এক্ষেত্রে অটোমেটিক সিগন্যালিং সিস্টেম কাজ করেনি, তাহলে সমস্ত সিগন্যাল লাল হয়ে যাওয়ার কথা। এবং এই ঘটনা যখন ঘটেছে এটাকে বলা হয় ফেল সেফ সিস্টেম। তাহলে মালগাড়ির চালক সিগন্যাল লক্ষ্য না করে এগোলেন কিভাবে? এই যে ফেল সেফ সিস্টেম অনুযায়ী যদি অটোমেটিক সিগন্যালিং সিস্টেম কাজ না করে তাহলে এই ফেল সেফ সিস্টেম অনুযায়ী সমস্ত সিগন্যাল লাল হয়ে যাওয়ার কথা অটোমেটিক্যালি, অর্থাৎ সেক্ষেত্রে মালগাড়ির দাঁড়িয়ে যাওয়ার কথা, কিন্তু মালগাড়ি দাঁড়ায়নি। প্রশ্ন হচ্ছে যেটা কাটিহারের ডিআরএম যেটা দাবি করেছেন যে মালগাড়ির চালক তিনি ওভারশুট করেছেন। প্রশ্ন হচ্ছে এখানেই সব্যসাচী যে এই দুর্ঘটনাটা ঘটেছে প্রকাশ্য দিনের আলোয়, অন্তত 8:42-এর পর, কারণ 8:42-এ এই মালগাড়ি রাঙাপানি স্টেশন ক্রস করে এগিয়ে গেছে, 9:01-এ এই দুর্ঘটনার মেসেজ এসেছে। অর্থাৎ ধরে নেওয়া যায় যে যে সময়টাতে এই দুর্ঘটনা ঘটেছে সেই সময় স্পষ্ট দিবালোক ছিল এবং এটা শীতকাল নয়, অর্থাৎ কুয়াশা থাকার কোনো সম্ভাবনা নেই, দৃশ্যমানতা সেটা স্বাভাবিক ছিল, দৃশ্যমানতা সেটা স্পষ্ট ছিল এবং যে জায়গায় এই দুর্ঘটনা ঘটেছে সেখানে সেই সময় খুব হেভি রেনফল, খুব প্রবল বৃষ্টিপাত, অঝরে বৃষ্টিপাত হচ্ছিল না, কাজেই দৃশ্যমানতা সেখানে স্বাভাবিক ছিল। অর্থাৎ মালগাড়ির চালকের সিগন্যাল লাল হলে সেটা না দেখার কথা নয়। এখানেই প্রশ্ন উঠছে যে তাহলে আর কি কি সম্ভাবনা থেকে থাকতে পারে যে মালগাড়ির চালক কোনোভাবে কি তার চোখ লেগে গিয়েছিল বা তিনি ঘুমিয়ে পড়েছিলেন, এরকম একটা সম্ভাবনা থাকতে পারে। কিন্তু সেক্ষেত্রেও কিভাবে মালগাড়ি তার আগে ক্লিয়ারেন্স পেলো, পেপার লাইন ক্লিয়ারেন্স পেলো, এই প্রশ্নের সদুত্তর সেটা রেলের তরফ থেকে দাবি করা যেতে পারে, কারণ শুধুমাত্র এই প্রশ্ন দিয়েই রেলের যে গাফিলতি সেটাকে ব্যাখ্যা করা যায় না। আর এখানে খুব বড়সড় প্রশ্ন উঠছে যে শুধুমাত্র মালগাড়ির চালক সিগন্যাল দেখতে পাননি, সিগন্যাল ভেঙে এগিয়ে গিয়েছিলেন, এই কারণেই দুর্ঘটনা, এই তত্ত্বটা রেলের তরফ থেকে ভাসিয়ে দেওয়ার চেষ্টা হলেও এই তথ্যে, এই থিওরিতে অনেক রকমের ফাঁক ফোকর রয়েছে এবং যেটা রেল কর্তৃপক্ষ যে দায়, যে গাফিলতির দায় সেটা অস্বীকার করতে পারে না, সেটা স্পষ্ট হচ্ছে রেলেরই যে ইন্টারনাল কমিউনিকেশন, সেই ইন্টারনাল কমিউনিকেশন থেকে।
এই পুরো বিষয়ে কি কি প্রশ্ন এবং ঘটনাক্রম মূলত ঠিক কি উঠে আসছে, মৌপিয়া এইমাত্র যে তথ্য আপনাদের সামনে তুলে ধরলো সেদিকেই যদি আমরা নজর দিই, অর্থাৎ ঘটনাক্রম এবং তারই সঙ্গে মূলত কোন কোন প্রশ্ন উঠে আসছে। ইলেকট্রনিক ইন্টারলকিং সিস্টেম কাজ করছিল না, কিভাবে দুর্ঘটনা তথ্যে পর পর যে সূত্র উঠে আসছে, ট্রেন চলাচল করছিল পেপার লাইন ক্লিয়ারেন্স অনুযায়ী, ট্রেন চলাচলের সিস্টেম মূলত ঠিক কি। সকাল 8টা 27 মিনিটে রাঙাপানি স্টেশনে kanchanjunga express TA 912 form দেওয়া হয়, রাঙাপানি স্টেশনে এই ফর্ম দেওয়া হয়েছিল এবং তারপর ট্রেন গিয়ে দাঁড়ায় রানীপাত্র স্টেশনের মাঝে এবং তারই সঙ্গে ছত্তরহাট, এই দুটি স্টেশনের মাঝে গিয়ে দাঁড়ায় ট্রেন যখন তারা এই ক্লিয়ারেন্স পায় এবং তারপর এমন সময় দাঁড়িয়ে থাকা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেছনে ধাক্কা মারে মালগাড়ি, আর তারপরেই এই দুর্ঘটনার বিষয় সামনে চলে আসে। ইলেকট্রনিক ইন্টারলকিং সিস্টেম কাজ করছিল না এবং তারপর ট্রেন চলাচল করছিল পেপার লাইন ক্লিয়ারেন্সের মাধ্যমে। মালগাড়ি চালককে ক্লিয়ারেন্স কে দিয়েছিল, এখানেই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠছে। সঙ্গে পরবর্তী স্টেশনে ক্লিয়ারেন্স ছাড়া TA 912 form দেওয়া হয় না। kanchanjunga express দাঁড়িয়ে থাকায় লাইন ব্লক ছিল, সুতরাং তাহলে কি করে এগিয়ে গেল? এরপরও কিন্তু সেই প্রশ্ন উঠে আসছে, পরপর এই প্রশ্নগুলো কিন্তু একেবারে সামনে চলে আসছে। তাহলে কার দায়, কি করে এই ঘটনা, তাহলে মালগাড়ি একই লাইনে এগোলো কিভাবে? সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন যে একই লাইনে কি করে এগিয়ে গেল, এটাই তো প্রশ্ন যার উত্তর খোঁজার চেষ্টা। অর্থাৎ যদি অটোমেটিক সিগন্যালিং সিস্টেম কাজ না করে তাহলে সব সিগন্যাল লাল হয়ে যায়, তা সত্ত্বেও একই লাইনে দুটো ট্রেন কি করে চলে এলো, এটাই সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং যেখান থেকে এই দুর্ঘটনা। একেই বলা হয় ফেল সেফ সিস্টেম। অর্থাৎ তাহলে মালগাড়ির চালক সিগন্যাল লক্ষ্য না করে কি এগিয়ে গেল, কিন্তু কিভাবেই বা এই ঘটনা ঘটলো, লক্ষ্য না করার বিষয়টা তাহলে কি করে চলে এলো, এটাও কিন্তু প্রশ্ন হিসেবে উঠে আসছে। সকালবেলায় দিনের আলোয় দুর্ঘটনা, দৃশ্যমানতা স্বাভাবিক ছিল, অপরদিকে সিগন্যাল না দেখার আপাতত কোনো কারণ ছিল না বলেই কিন্তু বোঝা যাচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.